আরে বাহ, এসে গেছেন আপনারা, কেমন আছেন সবাই? তো আজকে এই দেখুন আমার গাছের আমগুলো, এটাই দেখাচ্ছিলাম, একটু একটু করে বড় হচ্ছে। মুকুল ছিল, এখন বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, বেশ ভালোই লাগছে। তবে খুব যে বড় হয় আমগুলো সেরকম নয়। তো রেখে দিয়েছি, বলেছিলাম তো একদিন ওর বাবা এটাকে বলে কল্পতরু আমাদের, তো এই জন্যই রেখে দিয়েছি আমি। আর সেরকম কোনো অসুবিধা করে না, তার জন্যই রেখে দেওয়া আর কি। আর যারা আমার বন্ধু আছেন, পাশে আছেন সবসময়, তো ওদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দূরের বন্ধু বা মনে করছেন যে থাকবো কি থাকবো না ওর পাশে, তাহলে মনে হয় একটু বন্ধু ভেবে পাশে থাকুন। যদি একটু যদি ভালো লাগে আমার ভিডিওগুলো বা আমাকে যদি পছন্দ হয়, নিশ্চয়ই আমার পাশে থাকুন, তাহলে আমি নিজেকে কৃতজ্ঞ মনে করব। তাহলে আজকে ব্লগটা শুরু করি। তো আমাদের মায়েদের না মানে রাত্রিবেলা উঠে ঘুমানোর সময় একটা চিন্তা যে সকালে উঠে কি করব, আবার ভোরবেলা উঠে ভাবি কি করলে ভালো হয়, একটু হেলদি জিনিস হয়, বাচ্চাকে খাওয়ালে বাচ্চার পেট পেটও ভরবে আর যেন পুষ্টি হয়, ওর শরীরটা ভালো থাকে, সেদিকেও আমাদের খেয়াল রাখতে হয়। মাদের অনেক চিন্তা, এটা রোজই এক একই চিন্তা, কি করব কি করব। তো ভাবনা থেকে মনে করি এক একদিন এক এক রকম একটা বানাই, যেটাকে হেলদি হবে আর বানানোটা সহজ হবে, আর যে খাবে ও খুশি হয়ে খাবে। দেওয়াটা একটু সুন্দর করে দিলে, একটু সাজিয়ে গুজিয়ে দিলে বাচ্চারা খুব, এটার মধ্যে আকর্ষণ আসতে হবে, দেখে যেন খেতে ইচ্ছে হয় আর কি। এই জন্যেই তো চেষ্টা করি নতুন একটা কিছু করার। তো আমার পাশে থাকুন। তো সেই ভাবনা থেকেই আমি গত মানে আগের দিন রাত্রে একটু চাল ভিজিয়ে রাখবেন আর একটু টমেটো কেটে নেবেন, এগুলো পরে পরের দিন করলে হবে। একটু সুজি একটু মানে আধ ঘন্টা বা পনেরো মিনিট ভিজিয়ে রাখলে এরকম হয়ে যাবে। আর সঙ্গে একটু আদা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে দিতে পারেন। আর সঙ্গে যদি মনে হয় যে একটু কাজু টাজু দিয়ে দেবেন তাহলেও দিতে পারেন, কোনো ব্যাপার। আর এগুলি সব আমার কল্পনা প্রসূত, যেন হেলদি করা যায় খাবারটা, একটু সবজি ঢোকানো যায়, ওইটাই চেষ্টা থাকে আর কি সবসময়। আর একটু তিল নিয়েছি, একটু চিলি ফ্লেক্স একসঙ্গে মিশিয়ে দিয়ে দিয়েছি, আর গাজর, তারপর একটু পেঁয়াজ, তারপর একটু ধনে পাতা, একটু ক্যাপসিকামও কেটেছি, এরকম এগুলি দিয়ে দিলে বেশ ভালোই লাগে খেতে। এইটাই আর কি। নতুন নতুন প্রতিদিন একটা কিছু বানাতে তো হয়, কত পোহা বানাবেন, কত ঝাল সুজি করবেন, তো এক একদিন এক একটা করার চেষ্টা আর কি। জিনিসগুলো একই থাকে, ইনগ্রিডিয়েন্টস হয়তো কাছাকাছিই থাকে, তো পেটটাও ভরবে, দেখতেও ভালো লাগবে, আবার পুষ্টিও হবে, সবটাই মাথায় মাদের খেয়াল রাখতে হয়। তো এই জন্য পেস্ট করে নিয়েছি আমি এই ব্যাটারটা, এখন এটাই দিয়ে দেবো সুন্দর করে। আর কোনো কঠিন কাজ না, সোজা কাজ, আর সবগুলি ইনগ্রিডিয়েন্টস কি বাড়িতেই থাকে আর কি। আর চিলি ফ্লেক্সটা আমি অনেক সময় ঘরেও তৈরি করে ফেলি, একদম তো সোজা জিনিস, কোনো ব্যাপার না। আর এখানে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, এই যে একটু গাজর দিয়ে দিয়েছি, একটু ধনে পাতা দেবো।
ক্যাপসিকামও দিয়েছি আমি। তো একটু চেপে চেপে দিতে হবে, না হলে কিন্তু মানে উঠে উঠে যাওয়ার একটু সম্ভাবনা থাকতে পারে, এই জন্য হাত দিয়ে একটু চেপে চেপে দিলাম আর কি, জিনিসগুলো যেন থাকে। আর একটু ইয়ে দিয়েছি, তিল দিয়েছি, তারপর এটা কি হেলদি ইয়ের জন্য সবজি যা দেওয়া দেওয়া যায় আর কি। এমনিতে তো ওদেরকে আপনি গাজর কেটে দিলে কি ওরা খাবে? খাবে না। এই জন্য এগুলির মধ্যে দিয়ে দিলে পিৎজা টিজা তো খেয়ে নেয় ওরা, দেখতে পিৎজার মতোই হবে, কিন্তু পিৎজা তো পিৎজার যে ইয়ে বেসটা থাকে সেটা তো পুরো ময়দার থাকে একদম, ওইটা তো খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, কিন্তু ওরা তো খায়। ঠিক আছে, মাসে একদিন খেলো, দু মাসে একদিন খেলো, ঠিক আছে, কিন্তু রোজ রোজ যদি এরকম পিৎজা বার্গার খায় তাহলে তো শরীরটা একদম নষ্ট হয়ে যাবে না। আর এই জন্যেই চেষ্টা করা আর কি যে নিত্য নতুন কোনো কিছু একটা বানিয়ে দেওয়া। সব কিছু তো হ্যাঁ মা দিদিমাদের কাছ থেকে আমরা যা শিখেছি সেটা তো বানাবোই। আর এখানে এই যে ক্যাপসিকাম, গাজর আর ধনে পাতা, পেঁয়াজ এগুলি কেটে নিয়েছি, এগুলি দিয়ে দেবো। এগুলি দিয়ে দিয়ে ব্যাটারটার মধ্যে চেপে চেপে এগুলি দিয়ে দিয়ে খুব সোজা। আর যারা রান্নাবান্না পারেন ওরা তো অনায়াসে করে ফেলতে পারবেন, আমি যে আনাড়ি কিচ্ছু পারি না, তাও চেষ্টা করি। ওই যে সন্তানের জন্য মানুষ মানে মারা অনেক কিছু চিন্তা করে, মাদের মাথায় অনেক চিন্তা থাকে, এই জন্য এই ভাবনা থেকেই করা। তেল দিলে তো ক্যালসিয়ামটাও পাবে ও, সবজি টবজি দিয়ে দিলাম সব কিছু, এই ভাবনা থেকেই করা আর কি। তা আমি যখন পারি তো অন্যরা তো আরও ভালো পারবে, আমি সেরকম রান্না পারিই না। তো এখন ওই ইউটিউব দেখে বা এর থেকে ওর থেকে শুনে শুনে বা ছেলেরাও বলে না বা বাড়িতে এসে এটা খেয়েছি ওটা খেয়েছি, আচ্ছা ঠিক আছে একটার সঙ্গে একটা দিয়ে দিয়ে নিজে এক্সপেরিমেন্ট করি আর কি, যে কোনটা খেলে ওর ভালো হবে। আর ঘরে থাকে ইনগ্রিডিয়েন্টস দিয়ে কোনো কিছু সেরকম কোনো কিছুই, হ্যাঁ সবজি তো বাজার থেকে কিনতেই হবে, তা না হলে তো আর হবে না। এভাবে উল্টে পাল্টে উল্টে পাল্টে ঢাকা দিয়ে দিয়ে করে ফেলা আর কি, সেরকম কোনো কঠিন কাজ নয়। তেলটাও বেশি লাগবে না যে ডুবো তেলে করে দিচ্ছি সেরকম তো না, একটু একটু গামাখা গামাখা তেল দিয়ে দিয়ে ইয়ের মধ্যে করে দেবো। একবার তেল দিলে মোটামুটি দুটো তিনটে তো হয়েই যায়। দেখতে কত ভালো লাগছে না, লোভনীয় লাগছে। বাচ্চারা কি দেখতে যদি সুন্দর হয় বাচ্চারা খেতে আগ্রহী হয় আর কি। আর কোনো কোনো বাচ্চা তো যতই আপনি যাই কিছু বানিয়ে দিন না কেন সে খেতে চাইবেই না, এরকম আছে আমার চোখে দেখা একদম। আমার ওই দ্বীপের ছেলে আর কি, মানে আমার ভাইপোর যে বাচ্চাটা টিন টিন, ওকে খাওয়ানো তো বাপরে বাপ, অনেক মনে হয় যে অনেক কাজ করে দিলেও দিতে পারি আমি, ওকে খাওয়ানোটা এত অসাধ্য। ও তো আমাদের হাতে জীবনেও খায়নি, খেতেই চায় না, সারাক্ষণ বমি করে দেয়। ওর মাই শুধু খাওয়াতে পারে ওকে, খাওয়াতেই ওর অনীহা। এছাড়া আপনি যত খেলা দেখ খেলা শেখাতে চান শিখবে, পড়াশোনা করতে বললে বা একটা আবৃত্তি করতে বললে ছড়া বল, ওইগুলি সে করতে চায়, কিন্তু খাওয়া নিয়ে ওর যত সমস্যা আর কি। তো এই যে হয়ে যাচ্ছে, দেখতেও লোভনীয় লাগবে, বাচ্চাগুলি খেতেও খুশি হবে আর কি। যদি আর পুরোটা দিতে না চান তাহলে একদম ইয়ে করে কেটে কেটে মাঝখান দিয়ে কেটে কেটে চারটে ভাগ করে দিয়ে দিলেন, তাতেও খুশি হবে। স্কুলেও নিয়ে যেতে পারে, বাড়িতেও খেতে পারে টিফিনে। আর চটজলদি হয়েও যায়, সেরকম কিছু না। মিক্সারে তো আপনি পেস্টটা করেই নিলেন, আর এগুলো তো কেটে একটু দিয়ে দেওয়া আর কিছু না, একটু ঢেকে ঢেকে করতে হবে আর কি, যেন ভিতরটা যেন ইয়ে হয় আর কি, সেদ্ধ হয়ে যায়, ওইটা খেয়াল রাখতে হবে। তা আপনাদের বাচ্চারা কি খুব ইয়ে করে, বায়না করে যে এটা খাবো না ওটা খাবো না, নাকি এরকম আমার মতো আনাড়ি হাতে যা বানিয়ে দেন তাই খেয়ে নেয়? আসলে একটু সাজিয়ে গুজিয়ে দিলে আমার মনে হয় আর কি বাচ্চারা খুশি হয়ে যায়, একটু সস টস লাগিয়ে দিলে। আমার তো দেখে ভালো লাগে, এই জন্য আমি প্রথমে করে দেখি যে না ঠিক আছে সুন্দরই লাগছে, তাহলে ও খেয়ে নেয় আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।